দেশ ও দেশের বাইরে সমস্ত বন্ধুরা আমার লাইভে জয়েন হয়ে যাও। আজকেই আমার প্রথম লাইভ, আজকেই আমার প্রথম লাইভ। যাই হোক, তোমাদের ভালোবাসায় এত দূর এগিয়েছি। যে যেখানে আছো সবাই জলদি জলদি জয়েন হয়ে যাও। এটা হলো আমি যেখানে থাকি সেখানকার মসজিদ। আজকে সেই মসজিদের দৃশ্য আজ তোমাদের কাছে একটু তুলে ধরবো। এটা হলো মসজিদ, এটা হলো সামনের দিক, এটা হলো গেট।
ছবি উঠে দিয়ে
ভিতরে পালাও।
কি করছে? কাকে লাইভ তো দেখাচ্ছে।
<coughs> হাই দাদা ভাই, আমার দাদা দাদা ভাই আমার লাইভে এসছে। আমি যেখানে থাকি সেখানকার জায়গাটা দেখালাম। মানে এটা হচ্ছে মসজিদ, এটা হচ্ছে মিনার। দাদা ভাই সুস্বাগতম, সুস্বাগতম। আমি জানি কেউ আসুক না আসুক, আমার দাদা ভাই অবশ্যই আসবে। খুব ভালো লাগলো আমার লাইভে আসার জন্য। ও আচ্ছা, বৌমনি কথা বলছো, কেমন আছো? অনেক খুশি হলাম আমার লাইভে জয়েন হওয়ার জন্য। আমি ভালো আছি এবং আমি আশা করি সকলে ভালো থেকো। আমি আল্লাহর কাছে দোয়া করি যেন সবাই ভালো থাকে, সুস্থ থাকে। নমস্কার রাহুল স্যার, আমার লাইভে জয়েন হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। সত্যি আমি আজকে খুব গর্বিত যে আমার আজকে একজন খুব কাছের মানুষ সবাই আজকে আমার লাইভে জয়েন হয়েছে। হ্যাঁ, আমিও ভালো আছি, আমি অনেক ভালো আছি, তবে আগে ভালো ছিলাম না। যাই হোক, তোমরা আমার লাইভে এসেছো, আমি অনেক খুশি হয়েছি। যারা আমার লাইভে জয়েন হয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং আমার লাইভটা লাইভটা সবাই শেয়ার করবে এবং কমসে কম একটা করে লাইক করবে। আর বিশেষ করে সবার কাছে আমি আবেদন করব, যাদের কাছে আমার লাইভটা পৌঁছাচ্ছে, একটা চ্যানেল আছে হ্যাপি লাইফ টুম্পা, এই চ্যানেলে সবাই হাজির হবে। সাতটা থেকে আটটার মধ্যে লাইভ স্টার্ট হয়, সকলেই পারলে লাইভে জয়েন করবে।
আমি জানি যে আমার লাইভে কেউ আসুক বা না আসুক, আমার দাদাভাই অবশ্যই আসবে, দাদাভাই বা বৌদিমণি অবশ্যই আসবে। এবং আমি এটুকু ভেবেছিলাম যে আমার রাহুল স্যার উনিও সময় পেলে অবশ্যই আমার লাইভে আসবে। সবাই জলদি জলদি জয়েন করো এবং লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আমি খুব ভালো আছি। না দাদা ভাই, যেটা সত্য সেটা আমি বলতে আমি দ্বিধাবোধ করি না, আমি মিথ্যা বলতে নারাজ। আমি যেটুকু বলবো সত্যই বলবো, আমি যেটুকু বলি সত্যই বলি। আসলে আমাদের এই বাঁকুড়াতে এখন এমন একটা পজিশন, এই সকাল দিয়ে সন্ধে পর্যন্ত এখন হবে ঠান্ডা, এই গরম, আবার ওই সন্ধ্যের পর থেকে আমাদের এখানে মোটামুটি ঠান্ডাটা পড়ে। সকলে খুব তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, কেননা আজকে বেশিক্ষণ লাইভটা করব না, এই জন্যেই টাইমও অনেক হয়ে গেছে। বিশেষ করে আমাদের যে শবে বরাত, তো সেই শবে বরাতের মানে যেটা হচ্ছে সনাতন ধর্মে বলা হয় বার রাখা, আর আমাদের হচ্ছে রোজা রাখা। তো সেই ভোরের বেলায় সাড়ে তিনটে, সেই ভোরের বেলায় চারটে, সাড়ে তিনটে চারটের সময় খাওয়া দাওয়া হয়েছে। আবার এরপরে সেই পাঁচটা পঁয়তাল্লিশে খাওয়া দাওয়া হবে। তার আগে সকাল থেকে, সেই সকাল থেকে নিয়ে এখন পর্যন্ত একটা কুটিও কেউ কিছু খেতে পারবে না।
যাদের কাছে নোটিফিকেশান পৌঁছেছে তাদেরকে বলবো সকলে একটু আমার লাইভে জয়েন হয়ে যাও, কেননা আজকে এই লাইভটা আজকে আমার ফার্স্ট লাইভ। এই কয়েকদিন হলো চ্যানেলটা ওপেন করেছি, হেল ফজুল সংগঠন। তো এই চ্যানেলটা ওপেন করেছি। এই হেল ফজুল সংগঠন থেকে যে মানুষের পাশে দাঁড়ানোর জন্যই একটা চ্যানেল খোলা হয়েছে। তো সকলে একটু ফটাফট জয়েন হয়ে যাও এবং কে কোথা থেকে দেখছো আমার লাইভটা একটু সকলে বলবে। আমি জানি যে আমার দাদা ভাই এবং বৌদিমণি সেই সুদূর নদিয়া থেকে আমার লাইভ দেখছে, আর আমার রাহুল স্যার সে তো কলকাতা থেকে আছেই আছে। সকলেই জয়েন হয়ে যাও। এবং আমি শর্ট ভিডিও ছাড়ি, সবাই শর্ট ভিডিওগুলো দেখবে, খুব ভালো লাগবে। কেন আমি তো অন্য কোনো জিনিস দিই না, খারাপ জিনিস কিছু দিই না, আমার যা হয় ইসলামিক ভিডিও থাকে। সবাই একটু ইসলামিক ভিডিও দেখবে, আমার পাশে থাকবে। আমিও অবশ্যই তোমাদের পাশে থাকবো, পাশে আছি, পাশে থাকবো।
ঠিক আছে, আমি লাইভটা এখানেই বন্ধ করলাম। যাই হোক, কোনো কারণবশত আমি লাইভটা বেশিক্ষণ করতে পারলাম না। আগামীতে আরও সময় লাইভ করার চেষ্টা করব। সকলেই আমার পাশে থেকো এবং আমিও সবার পাশে থাকব। আমি এই বলে আমার লাইভটা শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।